আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা এগারোর তিন নম্বরের যে ভাগ, আমাকে এক ভাই এখানকার যে অনুশীলনী দুইয়ের পঞ্চম শ্রেণীর এক নম্বরের যে তিন নম্বরের যে ভাগ আছে এখানকার খুব সহজভাবে এই ভাগটির নিয়ম দেখাতে বলছে। তাহলে এখানে আমরা ভাগ করব, এখানে আমাদের ভাজক হচ্ছে তিনশত তিন আর ভাজ্য হচ্ছে বত্রিশ হাজার ছয়শত সাঁইত্রিশ। তাহলে আমরা এত বড় ঘরের তার নামটা আমরা আসলে কেউই জানি না, এটাকে কিভাবে ভাগ করতে হয় খুব সহজভাবে সেটা দেখাবো। যত বড় সংখ্যায় থাকুক এখানে আমরা প্রথম সংখ্যা দিয়ে প্রথম সংখ্যাকে দেখব। আগে যদি সমান সমানে থাকে তাহলে পরের সংখ্যা দুটা, যেমন এখানকার দুটি সংখ্যা আর এখানকার দুটা সংখ্যা আমরা বাদ দিয়ে ধরবো। ধরলে এখানেও তিন আছে এখানেও তিন, তার মানে তিনের ঘরে তিন পর্যন্ত নামটা যায়। আর যেহেতু এখানে আছে ছাব্বিশ আর এখানে আছে শূন্য তিন, তার মানে এর থেকে ছোট আছে, তার মানে কতবার যাবে এখানে? একবার যাবে। একবার যদি দিই আমরা তাহলে তিন একে তিন আর একে শূন্য শূন্য আর তিন একে তিন, তার মানে তিনশো তিন একে তিনশো তিন। এবার যদি আমরা বিয়োগ করি, ছয়ের মধ্যে তিন বাদ দিলে থাকে তিন আর এখানে আছে দুই, আর তিনে তিনে মিলে গেল বামে শূন্য বসে না। এখানে আছে তিনশত তিন, এখানে আছে তেইশ, কিন্তু আমরা ডানের এখনও আমাদের সংখ্যা আছে, একটি সংখ্যা প্রথমে আমরা এখানে নামাবো। তাহলে প্রথম যে সংখ্যাটি দেওয়া আছে তিন, এই তিনকে আমরা নিচে নামাবো। ভাজ্যের থেকে উপর থেকে নিচে যদি একটি সংখ্যাও আমরা ডানে নামাই তাহলে সেই সংখ্যাকে ভাগ দিতেই হবে। আর প্রতিবারে কিন্তু যতই ছোট হোক একবারে একটি করে সংখ্যায় ভাজক থেকে এই যে ভাজ্য আছে ভাজ্য থেকে নিচে নামবে, একটির বেশি নিচে নামানো যাবে না। তাহলে আমরা প্রথমে একটি নামাবো, একটি নামালে এখানে হয়েছে দুইশত তেত্রিশ আর এখানে আছে তিনশত তিন, কিন্তু তিনশত তিন দুইশত তেত্রিশের থেকে ছোট, যার কারণে একবার ভাগ দিলেও বেশি হয়ে যায়। আর যখন একবার দিলেও বেশি হয়ে যাবে তখন আমরা শূন্যবার ভাগ দেব। তাহলে শূন্যবার যদি দেওয়া যায় তাহলে এর থেকে সাথে যদি শূন্যর গুণ দেওয়া যায় তাহলে কত হয়? শূন্যই হয়। তাহলে শূন্য যদি হয় তাহলে এখন আমরা উপরের থেকে আবার কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে এখানে তিন, এখানেও তিন, আর এখানে শূন্য থেকে এখানে দুইবার দিলে কত থাকে? দুই থাকে এখানে। এখন আমরা কি করব, এখানে দেখব যে ডানে আরও সংখ্যা আছে কিনা। যেহেতু আমাদের ভাজ্যের ঘরে এখনও কিন্তু একটা সংখ্যা আছে সাত, এই সাতকে আমরা এখন নিচে নামাই দেব। তাহলে এখানে হলো হচ্ছে দুই হাজার তিনশত সাঁইত্রিশ আর এখানে আছে তিনশত তিন। এখন আমরা কিভাবে ভাগটা করব, যেহেতু এখানকার আছে হলো আমরা এখানে ডানের দুইটা সংখ্যা আর এখানকার ডানের দুইটা সংখ্যা আমরা বাদ দিয়ে দিব। তাহলে যদি এই দুইটা সংখ্যা আর এই দুইটা সংখ্যা বাদ দিয়ে দিই তার মানে আমরা তিনের ঘরে নামতা পড়বো কত পর্যন্ত? তেইশ। তাহলে তিন সাতে একুশ আর তিন আটা চব্বিশ, আট বাদ দিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা কয়বার দেবো? সাতবার। সাত দিয়ে যদি আমরা তিনশো তিনকে যদি গুণ করা যায় তাহলে তিনশো তিন গুণ সাত, তাহলে তিন সাতে একুশ আর তিন সাতে একুশ, তাহলে কত হয়? একুশশো একুশ। তার মানে এখন কি করবো, এখানে সাত লিখে দিলে হয় কত? দুই হাজার একশত একুশ। এখন বিয়োগ করলে সাতের মধ্যে একবার দিলে থাকে ছয়, তিনের মধ্যে দুইবার দিলে থাকে এক, তিনের মধ্যে একবার দিলে থাকে দুই, দুই দিয়ে মিলে গেলে বামে শূন্য বসে না। যেহেতু আমাদের আর ডানে কোনো সংখ্যা নেই তার মানে আমাদের কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এখন এখানে আছে দুইশত ষোলো ভাগশেষ, ভাজকের চাইতে সবসময় কি হয়? ছোটই হয়, তাহলে এটাই ভাগশেষ। তাহলে ভাগফল হচ্ছে একশত সাত আর ভাগশেষ হচ্ছে দুইশত ষোলো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।